আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, কোন লোকদের পথ বিশ্বাস করে বাংলাদেশি সেবা পার্টির লোকেরা? এই ব্যাপারটি নিয়ে এই কোরআনের বিরানব্বই নম্বর সূরা লাইল এর পাঁচ থেকে তেরো আয়াতগুলি আমরা দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা ওয়া মা ইউগনি আনহু মালুহু ইযা তারাদ্দা ইন্না আলাইনা লাল হুদা ওয়া ইন্না লানা লাল আখিরাতা ওয়াল উলা। তাই তো যদি কেউ দান করে তাহলে সে মুত্তাকি হয়, যে দান করে এবং তাকওয়ার কাজ অবলম্বন করে এবং যা উত্তম তা সত্য বলে গ্রহণ করে, আর আমি তার জন্য সুগমন করে দেব সহজ পথ। এবং যদি কেউ কার্পণ্য করে আর নিজকে স্বয়ং সম্পূর্ণ মনে করে আর যা উত্তম তা অস্বীকার করে, তার জন্য আমি সুগমন করে দেব কঠোর পথ। এবং তার ধন সম্পদ তার কোনো কাজে আসবে না যখন সে ধ্বংস হয়ে যাবে। আর আমার কাজ কেবল হিদায়াত করে দেওয়া, আমি তো পরলোকের এবং ইহলোকের মালিক। এই যে কথাগুলি আল্লাহ বললেন, এগুলি মূলত আমাদের বিশ্বাস করতে হবে। যদি আপনারা কেউ মনে করেন বাংলাদেশি সেবা পার্টিতে মুমিন এবং মুসলিম হয়ে আসবেন, তাহলে এই বিশ্বাস আপনাদের থাকতে হবে। এরপরেও যদি না বিশ্বাস করেন, মুমিন এবং মুসলিম হয়ে না আসতে চান, তারপরেও আপনাদের জন্য নিরাপত্তা দেওয়ার অঙ্গীকার বাংলাদেশি সেবা পার্টির রয়েছে। আপনি হন অমুসলিম, হন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, যেই হন না কেন, এই যে লোকগুলির কথা আল্লাহ বলছেন, যারা সত্যকে বিশ্বাস করে, যারা সবসময় সৎপথের পথিক হয়ে থাকে, এগুলি মূলত আপনাকে এবং আমাকে মেনে নেওয়া উচিত যদি আপনি এবং আমি মুমিন এবং মুসলিম হয়ে জীবন কাটাতে চাই। অন্যথায় অনেক লোক এই পৃথিবীতে রয়েছেন, তারা মুমিন না, মুসলিমরা, কিন্তু সত্যবাদীদের সাথে দিয়ে থাকেন। এজন্য বাংলাদেশি সেবা পার্টির পথ সকলের জন্য, সকল মত অবলম্বনকারীদের জন্য একেবারে উন্মুক্ত। কিন্তু আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশি সেবা পার্টি কখনো রাজপথ বন্ধ করার রাজনীতি করবে না, কখনো এরা মানুষকে খুন করার, গুম করার, হত্যা করার, অপমান করার রাজনীতিতে বিশ্বাসী না। কারণ এগুলি মূলত রাজনীতি না, এগুলি হচ্ছে দুর্নীতিবাজদের কর্মকাণ্ড।